Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আমাদেরই মতো। এখন বাজে দশটা কুড়ি আর আজকে মঙ্গলবার। এখন দেখো আমি একেবারে রেডি সেডি হয়ে দাঁড়িয়ে আছি। কোথায় যাচ্ছি? সোমুর স্কুলে যাব, ওর আজ ভর্তি, তো ওর অ্যাডমিশন আছে, আজ যাব। তো আমাকেই যেতে হবে জানো তো। এমনিতে সব কিছুই ওর বাপেই দেখে, পড়াশোনার ব্যাপারে বা স্কুলে যাওয়া, স্কুলে দেয়া নেয়া সব কিছুই ওর বাপি করে। তো আজ আমার ডিউটি পড়েছে, কারণ শুভকে নিয়ে গেছে ওর বাপি। তো শুভর গতকাল ছুটি ছিল অফিসে, তো আজ থেকে আবার অফিস স্টার্ট, তো আজকে দিতে গেছে, তো আমাকেই যেতে হবে বন্ধুরা সোমুকে ভর্তি করাতে। তো সকালে যেমন ঘুম থেকে উঠি, আজ আবার সাড়ে পাঁচটারও আগে উঠে পড়েছি, কারণ মা নেই, শুভর টিফিনও করে দিতে হবে, আবার রান্না। এমনিতে তো মা টিফিন করে দেয়, তোমরা অনেকেই জানো। তো মা এ বাড়ি থেকে টিফিনটা করে দিত, তো মা নেই যখন, আমি তো এ বাড়িতেই রয়েছি, এবার আমাকেই তো দিয়ে দিতে হবে সব কিছু। তো যাই হোক, এটা বলার কিছু নেই, তো তোমাদেরকে একটু ডিটেলসে আর কি বলে দিলাম। তো পাঁচটা সাড়ে পাঁচটার আগে আমি উঠেছি আজ। উঠে ওকে টিফিন করে দিয়েছি, ওই সুজির উপমা করে দিয়েছি, আর যেটা খেয়ে যাবে আর কি তরকারি করে দিয়েছি। দু রকমেরই তরকারি করেছি, বরবটি আলু ভাজা, আর করেছি কুমড়ো ফুলকপি আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, মটরশুঁটি দিয়েছি আর ধনে পাতা দিয়ে। খুব সুন্দর লাগে জানো তো এই শীতের সময় না এই রকম ধরনের তরকারি গরম গরম ভাতে, আর একটু মরিচ গুঁড়ো হবে জানো তো তরকারিটার মধ্যে, ধোয়া ওড়া ভাতে দিয়ে খেতে এত ভালো লাগে কি বলবো। তো ওরাও খুব সুন্দর খায় জানো তো এই। আর শুভ তো যাওয়ার সময় এরকম নিরামিষ তরকারিই খায়। তো বন্ধুরা বেশি বক বক করবো না, তো দুপুরে আর তেমন কিছু করব না, ওই যা রান্না তাই। আর শুভ সোমুকে একটা পোচ করে দেব, সোমু খাবে, আমিও হয়তো খেতে পারি। তো যাই হোক, দুপুরের মেনু এগুলোই। তো দুপুরে আর তোমাদের সঙ্গে দেখা করব না ভাবছি, একেবারেই বিকেলে কথা হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো চলো ওকে নিয়ে বেরোতে হবে, দশটা কুড়ি হয়ে গেছে, তো সাড়ে দশটায় বেরোবো। আর হ্যাঁ, সোমুকে দেখালাম না, কারণ সোমু রেডি হচ্ছে, ও ড্রেস পরছে জানো তো। বন্ধুরা হয়ে গেছে, সোমুর হয়ে গেছে, ও ঘর থেকে চেঁচিয়ে বলছে যে হয়ে গেছে আমার, হয়ে গেছে, মানে তোমাদের সঙ্গে একটু দেখা করবে। কোথায় সোমু? তো বলো না, শীতের জন্য না ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ, চারিদিকে জঙ্গল হয়ে রয়েছে জানো তো। এই যে এসো, এই যে স্কুল আছে অ্যাডমিশন তো রেজাল্টটা কেমন হয়েছে বলবি না?
না,
বলবি না?
খুবই বাজে।
ও বলে খুবই বাজে। না তোমাদের তো বলেইছি, তো ওই রকম রেজাল্ট করেছে, এ সেকশানে রয়েছে।
এখন রুমের বাইরে দাঁড়িয়ে আছি, সোমুরা ঢুকে গেছে, ওরা অ্যাডমিশন নিচ্ছে, তো আমাদের অ্যালাউ করেনি ভিতরে। ছেলেরা নিজেরা নিজেরাই ভর্তি হবে জানো তো। তো ওদের কাছে সব কিছু ডকুমেন্টস দিয়ে দিয়েছি, আর টাকা যা লাগবে। তো বাইরে আমি অপেক্ষা করছি বন্ধুরা। তো ভীষণ দেরি হচ্ছিল, তো বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে শুনলাম যে অ্যাডমিশান হওয়ার পরেই বই দেবে, তো ওরা স্লিপ দিয়ে দিচ্ছে, ওগুলো আবার নিয়ে দাঁড়াতে হবে লাইনে, তারপরে বই পাওয়া যাবে। দেখো বন্ধুরা কত লাইন, আর এর মধ্যেই বসেছে দুয়ারে সরকার, ওই যে বসে আছে সামনে বেঞ্চ নিয়ে। তো বলো, আর লাইন দেখো, সোমু লাইনে দাঁড়িয়েছে। তো সোমু আমার দিকে তাকিয়ে একটু হাসলো। তো ও বইয়ের জন্য দাঁড়িয়ে আছে, আমাকে দাঁড়াতে দেয়নি। অনেকের গার্জিয়ান দাঁড়িয়েছে, কিন্তু সোমু বলল যে না মা তোমাকে দাঁড়াতে হবে না। আর এখান থেকে এই যে বই বিতরণ করা হচ্ছে আর কি, সবাইকে দিচ্ছে। তো কত বই দেখো না, ওই যে লাট হয়ে আছে বইয়ের। কিছুক্ষণ আমি একটু বসেছিলাম জানো তো, ওখানে একটা বেঞ্চে বসেছিলাম, তো পা দুটো একেবারে গেছে বন্ধুরা। আর এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, কিছু খাবার নিয়ে যাব বাড়িতে। সোমু বলল মা আজ কিনে খাবো, তো বিরিয়ানি নিয়ে যাচ্ছি একটা প্যাকেট, আর নিয়ে যাচ্ছি চিলি চিকেন। তো এগুলোই আজ আমি আর সোমু খাবো বন্ধুরা। এখন দেখো আমি পরের দিন বসেছি উষ্ণ জল নিয়ে, সকালবেলা ঘুম থেকে উঠেই। তো বন্ধুরা আগের দিন আমি আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা, কী জন্য পারিনি সবটাই তোমাদের বলছি। তার আগে আমি এই যে বসে বসে জল খাচ্ছি না, তো জল খাওয়ার নিয়ম কিন্তু এইভাবে বসে বসেই জানো তো, আর একেবারে কিন্তু ঢক ঢক করেও খেতে নেই, এইভাবে ধীরে ধীরে জলটা খেতে হয়। এটা আমি নিউট্রিশন ক্লাস যখন করেছিলাম কিছুদিন, তখন আমি এগুলো শিখেছি। এখন আমি মুখটা ধুয়ে নিচ্ছি, আর তারপরে একেবারে ড্রেস করে নিয়েছি। কি করব এক্সারসাইজের জন্য চুল বেঁধে মুখে একটু ক্রিম টিম লাগিয়ে নিচ্ছি। তো প্রতিদিন এইভাবেই রেডি হই। তো আজকে তোমাদেরকে একটু ডিটেলসে আর কি দেখালাম। তো বন্ধুরা এখন শোনো আমি কী জন্য কন্টিনিউ করতে পারিনি আগের দিনের ভিডিও।
গতকাল বড় ছেলে যাবে বলে বেশ অনেকটা সকাল সকাল উঠে পড়েছি, পাঁচটা না পাঁচটার একটু পরেই উঠে পড়েছি। তারপরে ওর রান্না বান্না করে টিফিন করে দিয়ে ওদেরকে বের করে আবার সংসারের টুকিটাকি যাবতীয় কাজ সেরে চলে গিয়েছি সোমুর সঙ্গে স্কুলে। স্কুলে মানে অনেকক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে হয়েছে, আর বইও দিয়েছিল না, সেই জন্য তো বেশ অনেক সময় দাঁড়িয়ে থেকে থেকে শরীর বেশ ক্লান্ত হয়ে গিয়েছিল। আর বিকেলের দিকে আর শরীর সঙ্গ দেয়নি। তো বন্ধুরা এখন একেবারে রেডি হয়ে গেছি এক্সারসাইজের জন্য। তো আমি না এখন একটু অ্যাফ্রেশ করে নিচ্ছি। আর বন্ধুরা সকালে যখন অ্যাফ্রেশের কাপে প্রথম চুমুক দিই, শরীর মন দুটোই তরতাজা হয়ে ওঠে। তাহলে বন্ধুরা ভিডিওটাকে আর বড় করব না, গত দিনের ভিডিও আজ শেষ করছি। তাহলে নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। চলো এক্সারসাইজে চলে গেলাম। দেখো একেবারে ছটা পনেরো বাজে। তো বাই।